কই তুই? কই আসস? জেনে রাতি পরে জানা, পরে পরে ফোন দিব নি, পরে জানা, আগে আইস না, ঢুকিস না, আগে ঢুকিস না, আমার ফোন না তো ঢুকিস না। আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা
লাইভ হইতেছে, রাশেদ ভাই রেডি?
লাইভ চলতেছে। হ্যাঁ সামনে যাম না, সামনে আমার টাকা পয়সা ছিঁড়ে আসছে টান মেরে।
সামনে আর রুট বলে নাই এটা।
কিছু বলেন আপনি?
আসলে বিএনপি সন্ত্রাসীরা যেভাবে আমাদের উপর আক্রমণ করছে, আমরা মেন রোড দিয়ে যাচ্ছি, মেন রোডের ভিতরে তারা লাঠি সোটা নিয়ে আটকেছে। আসলে এটা তো গণতন্ত্র হইলো না। এলাকার লোকজন তাদের রিকোয়েস্ট করছে, এলাকার লোকজনের কথা শুনে না। এই অভদ্রভাবে যারা আছে এবং রাস্তায় শুয়ে পড়ছে, এইভাবে যদি গণতান্ত্রিক দেশে যদি হয়, আমাদের উপর আক্রমণ করছে, আমাদের বাড়িতেই করছে, লাঠি সোটা অস্ত্রপাতি নিয়ে তারা রাস্তায় শুয়ে পড়ছে। মেন রোড যদি আপনি তারা আটকায়, যদি কাজ করতে না দেয়, তাহলে ভবিষ্যৎ নির্বাচন কিভাবে হবে?
ব্যাক সাইডে দেখা।
আসলে আমরাও ধৈর্যের পরিচয় দিচ্ছি আমাদের নেতাকর্মীরা, আমরা এদেরকে ওভারকাম করে আমরা যাবার পাবো, কিন্তু আমরা যাচ্ছি না, এই জন্য সংঘর্ষে আমরা যাইতে চাচ্ছি না। আমরা চাচ্ছি সমঝোতার মাধ্যমে আমরা যে দ্বিতীয় বিকল্প পথের মাধ্যমে আমরা দেখি কি করা যায়। হ্যাঁ, যাবো যাবো যাবো। দেখো রাকিব কো, রাকিব
ওটা তুমি, ওটা তুমি, ওটা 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 উঠতে পারো।
বার করে দে আগে আগে না আগে না।
নমস্কার।
নামাকে বেটা।
আচ্ছা আচ্ছা জানতো, আচ্ছা রাখে।
সমাধানের সামনে আবার সামনে আরেকটাই আছে, প্রশাসন ছাড়া আগানো ঠিক হবে না।
ভাই না না না, সমস্যা মানে ওই যে সামনে আবার দাঁড়িয়ে আছে, লোক আছে, আমাদের লোক আছে।
হ্যাঁ থাক, অবশ্য নিয়ে যাবো।
ওরা কি রাজনীতি করা যাবো না?
হ্যাঁ, এটা পচে গেল গা।
ওদের কি আর দরকার নাই কোনো? না
ভাই তুমি এলাকা
এলাকা ভাই, এলাকা মধ্যে গন্ডগোল আছে জানেন তো, সব
থাকলেও ভাই
ওটা
আমি শিক্ষক মানুষ, তুমি এখানে
মোবাইল।
আমি দেখতেছি।
কাকা মোবাইল নেন, কাকা মোবাইল না তো।
এটা আমার।